গায়রত কাকে বলে জানেন? নিজের স্ত্রীর শরীর দেখা তো দূরের কথা, নিজের স্ত্রীর চেহারা দেখা তো দূরের কথা, আপনার স্ত্রীকে পরপুরুষ দেখা তো দূরের কথা, আপনার স্ত্রীর নাম যেন কেউ না শুনে, এটাকে গায়রত বলে। আল্লাহ নবী সাহাবীদের একজন সাহাবীর স্ত্রীর নাম আর একজন সাহাবী জানতো না। চেহারা তো দেখা দূরের কথা, নিজের গঠন, শরীরের গঠন দেখা তো দূরের কথা, একজন সাহাবীর স্ত্রীর নাম অপর সাহাবী দেখত, অপর সাহাবী জানতো না, তাকে দেখতো না। তো এটাকে বলে গায়রত। আপনার স্ত্রীকে আপনি সাবধানতার সাথে, পর্দার সহিত আপনি রাখবেন, এটাকে গায়রত বলা হয়। আপনি এমন জীবনসঙ্গী বেছে নেবেন যে জীবনসঙ্গী খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার চরিত্রের সাথে মিলে, যে জীবনসঙ্গী খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো হাজারো কষ্টের পরেও আপনার সঙ্গে থাকবে। তার চেহারা থাকুক বা না থাকুক, বয়স কত হয় হোক, তার ধন সম্পদ থাকুক বা না থাকুক, এমন জীবনসঙ্গী আপনাকে নিতে হবে যে জীবনসঙ্গীকে জীবনে কোনো পরপুরুষ তাকে চোখ দিয়ে দেখেনি, তার নামটা পর্যন্ত শুনেনি, এটাকে গায়রত।